আসসালামু আলাইকুম। প্রিন্ট, ফটোকপি, স্ক্যান খুবই দুর্দান্ত পারফরমেন্স হচ্ছে Brother DCP T520W, আর প্রাইসটা কিন্তু একদম হাতের নাগালে। আর Epson Bazar কিন্তু চলছে এটার উপর একটা ডিসকাউন্ট অফার। তো এই প্রিন্টার দিয়ে আপনারা কী কী করতে পারবেন? আপনারা লিগেল সাইজ পর্যন্ত প্রিন্টের কাজ করতে পারবেন এবং লিগেল সাইজ পেপার রাখার জন্য কিন্তু একটা ট্রে আছে নিচে, এবং যে ট্রেতে আপনি 150টা পর্যন্ত পেপার রাখতে পারবেন। সেই সাথে হচ্ছে পিছন দিয়ে ম্যানুয়াল ফিট স্লট দেওয়া আছে, যেখানে ফটো পেপারগুলো খুব সুন্দরভাবে রাখা যায়। আর এই প্রিন্টারে আপনারা হচ্ছে ওয়্যারলেস সুবিধা পাচ্ছেন, মোবাইল থেকে অ্যাপসের মাধ্যমে খুব সুন্দরভাবে আপনারা যে কোনো ডকুমেন্টস, ছবি প্রিন্টের কাজ করতে পারবেন। আর এছাড়াও এই প্রিন্টারে কিন্তু কালির খরচ অন্যান্য ব্র্যান্ডের তুলনায় কম। এখানে আপনার 5 বোতল কালি থাকবে, 2 বোতল ব্ল্যাক কালি থাকবে। ব্ল্যাকে আপনারা ৭,৫০০ করে 2 বোতলে প্রায় 15,000 পেজ পর্যন্ত প্রিন্ট করতে পারবেন এবং 3 বোতল কালারে 15,000 পর্যন্ত প্রিন্ট করতে পারবেন। তো এটার প্রিন্ট স্পিড হচ্ছে প্রতি মিনিটে আপনি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট 30টা প্রিন্ট করতে পারবেন এবং কালার 12টা পর্যন্ত প্রিন্ট করতে পারবেন। এবং একটি ওয়ান লাইন ডিসপ্লে দেওয়া আছে, LCD display, যেখানে আপনি বিভিন্ন ফাংশন দেখতে পারবেন। সো এই প্রিন্টারটা কিন্তু আমরা বর্তমানে আপনাদেরকে বেস্ট একটা প্রাইস দিচ্ছি। Epson Bazar থেকে একদম অথেন্টিক অরিজিনাল কালি সহ কিন্তু প্রিন্টারগুলো পেয়ে থাকবেন। এই প্রিন্টারটার প্রাইস হচ্ছে 22,000 টাকা, মাত্র 22,000 টাকা কিন্তু এই প্রিন্টারটা আমাদের কাছে নিতে পারবেন। সো প্রিন্টারটা নিতে সরাসরি চলে আসতে পারেন Epson বাজারে। Epson বাজারের ঠিকানা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুস সালাম মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। এছাড়াও কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার যোগে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।